আপনার সন্তানের বয়স যদি ছয় মাস হয় আর তাকে একটি প্রিমিয়াম কোনো গিফট দিতে যাচ্ছেন, যেটা একেবারে ছয় মাসের মুখে ভাত থেকে শুরু করে নিয়ে তিন চার বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবে একটা প্রিমিয়াম গিফট, সেটা আজকে দেখাবো। একেবারে আনকমন কোয়ালিটি প্রোডাক্টটা সম্পর্কে আমরা একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে একটা সিলিকনের প্লেট যুক্ত আপনার হচ্ছে স্টিলের প্লেট। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে ফুড গ্রেড, বিপিএ ফ্রি এবং সকল প্রকার টক্সিক ফ্রি। যদি কোনো প্রোডাক্ট আপনার সন্তানকে গিফট করতে যান, দেখেন এটা স্টিল কোয়ালিটি হচ্ছে তিনশো চার, হ্যাঁ, চায়না প্রোডাক্ট। এবং এটা ফিচারগুলো একটু দেখেন, এই পুরো বডিটা হচ্ছে আপনার স্টিলের এবং উপরে আবার একটা সিলিকনের প্রলেপ দেওয়া আছে। এবং দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে ফুড গ্রেড এবং হচ্ছে সকল প্রকার সেফটি, বিপিএ ফ্রি, এগুলো সবকিছুকে মেনটেন করে তৈরি করা হয়েছে। আর আপনি চাইলে যখন ক্লিন করবেন তখন কিন্তু এটাকে খুলে এবং সুন্দর করে খুলে এরপর এটাকে ক্লিন করতে পারবেন। দেখেন এই যে একেবারে মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে স্টেনলেস স্টিল এবং শুধু লো কোয়ালিটি বা কোনো নর্মাল কোয়ালিটি স্টিল না, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যখন প্লেটটা হাতে ধরবেন, হ্যাঁ, বা হচ্ছে এই যে এই যে যে কাঁটা চামচ আছে বা চামচগুলো আছে, এগুলো কিন্তু বাচ্চাদের মতো করে তৈরি। এবং দেখেন এই যে এইটা যেটা কাঁটা চামচ যেটা, সেটা কিন্তু আপনার ডাইসে তৈরি। হ্যাঁ, এটা কিন্তু স্টিল কেটে তৈরি না, ডাইসে তৈরি যেটা হয় সেটার ফিনিশিং গুলো খুব স্মুথ হয়, যে কারণে হচ্ছে আপনার বাচ্চাদের মুখে কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। হ্যাঁ, একেবারে স্মুথ সিলিকনের। এটা যেমন আপনি ধুইতে পারবেন ইজিলি, হ্যাঁ, এটা খুলে। এবং হচ্ছে বাচ্চা দেখেন খাবারের সময় যখন আমরা সিম্পল কি হয়, স্টিলের প্লেটে যখন আমরা খাবার দিই বাচ্চাকে, তখন কিন্তু এই স্টিলটা গরম হয়ে যায়। সো যদি স্টিলটা একটু মোটা হয় তাহলে একটু গরমটা কম হয়, এবং সাথে যদি এই ধরনের একটা সিলিকনের আবরণ থাকে তাহলে কিন্তু এই হিটটা আবার পাস হতে পারে না, যার কারণে হচ্ছে পুরো প্লেটটা হচ্ছে ঠান্ডা থাকে। যেমন খাবারটা স্টিলের ভিতরে গরম থাকবে, আবার বাইরে সিলিকনের প্রলেপ থাকার কারণে কিন্তু আপনার এই এটা আবার হচ্ছে আপনার কি হবে না, গরমটা পাস হবে না। হ্যাঁ, যার কারণে হচ্ছে বাচ্চার বাচ্চার শরীরে এটা পুড়ে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা দুই কালারের ভিতর অ্যাভেলেবল থাকবে, একটা হচ্ছে দেখেন লাইট পিঙ্ক এবং হচ্ছে একটা লাইট ব্লু। সো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে হচ্ছে আমাদের নিচে যে অর্ডার নাও বাটন আছে, এই বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে, আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Olin dot com, order now বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টগুলোকে পারচেজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।